তো বন্ধুরা, এই যে থিমটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি হয়েছে দাসপুর থানার বেলিয়াঘাটাতে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা পাহাড়ের ওপর, মানে পাহাড় রয়েছে, রাস্তা রয়েছে, ওপর দিয়ে গিয়ে নিচে নেমে আবার ঠাকুর দেখতে হয়। তো প্রতি বছরই খুব সুন্দর সুন্দর এখানে প্যান্ডেল বানায়, তো এবছরও সেরকম একটা বানিয়েছে। তো দেখো, মানে পাহাড় রয়েছে, পাহাড়ের মতো বানিয়েছে, এটাকে দিয়ে ওপরে উঠতে হবে, উঠে তারপরে উপর দিয়ে ঘুরে ঘুরে নিচে নেমে তারপরে ঠাকুর দর্শন করতে পারবে। তবে এই যে প্যান্ডেলটা বানিয়েছে, তো অসাধারণ বানিয়েছে, কারণ দেখো পুরো বাঁশের খাঁচা বেঁধে বেঁধে ওপরে এরকম বানিয়ে তারপরে ওপরে পাহাড়ের মতন বানিয়েছে। আর এটা অ্যাকচুয়ালি সন্ধেবেলা রাত্রে হলে আরও ভালো লাগবে, কারণ পুরো লাইট জ্বলবে, খুব সুন্দর লাগবে। দেখো উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, অনেকটা চলে এসেছি পথ, এখনও অনেক বাকি। ওপরে উঠতে হবে, তারপরে আবার নিচের দিকে রাস্তা রয়েছে, নিচে রাস্তা মানে রাস্তায় নামতে হবে। তো এগুলো এখন দিনের বেলা বলে একই রকম কালার লাগছে এখানটায়। তো এটা রাত্রে নানা রকম বিভিন্ন রকমের লাইট দেওয়া থাকে, নানা রকম কালার থাকে, এটা আরও সুন্দর লাগে। উপরে একটা মন্দির বানিয়েছে, মানে পুরোনো দিনের যেমন মন্দির সেরকম একটা বানিয়েছে এখানে। এখানে এতটাই উপরে এসেছি, দেখো এখান থেকে পুরো বেলিয়াঘাটা যে বাস স্টপেজটা সেটা দেখা যাচ্ছে। তার সঙ্গে দেখো এখানে এই যে নামার রাস্তা, এইটা এখান দিয়ে আবার নিচে নামতে হবে, এখান দিয়ে সোজা চলে যেতে হবে। দেখো এখানেও খুব সুন্দর মানে গুহার মতো করা রয়েছে, পাহাড়ের যে গুহা, গুহার মতো আছে। আর এটা লাইট দেওয়া আছে, এটা দিনের বেলা বলে একই রকম কালার লাগছে। তো এখান দিয়ে গেলেই সোজা ওখানে ঠাকুর রয়েছে। তো দেখো অনেকটা পথ অতিক্রম করে আমরা মানে ফাইনালি পৌঁছে গেছি মায়ের কাছে। এখানে মা রয়েছে, আর প্যান্ডেলটা এখানেও সুন্দর করেছে, মায়ের রূপও অসাধারণ। উপরটাও সেই একই রকমের মানে ডিজাইনের করেছে, যেখানে মানে পাহাড়টা যেমন ছিল এখানেও সেরকম। একটু এটা কালার নাই, একই রকম কালার লাগছে। এটা রাত্রে এসো, অবশ্যই ভালো লাগবে, নানা রকম ডিজাইনের লাইট দেওয়া থাকবে।